বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম -দশম শ্রেণি ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ নিয়ে। দেখো, প্রথমে আমরা দেখব বাহু এবং কোণের সর্বসমতা। বাহু এবং কোণের সর্বসমতা বলতে আমরা কি বুঝি? দেখো, বাহুর ক্ষেত্রে আমরা এখানে এবি এবং সিডি দুটো বাহু নিলাম। এবি বাহুর মান হচ্ছে তোমার 5 সেন্টিমিটার এবং সিডি বাহুর মানও 5 সেন্টিমিটার। অর্থাৎ যখন দুইটা বাহুর মান তোমার সমান হবে তখনই আমরা কি বলবো, তাদেরকে সর্বসম বলতে পারি, অর্থাৎ দৈর্ঘ্যটা সমান হবে। কোণের ক্ষেত্রে আবার দেখো তুমি, কোণের ক্ষেত্রে এখানে যদি আমরা সর্বসম বলতে চাই তাহলে আমরা কাকে বলবো, যে এখানে এওবি ধরো একটা কোণ নিলাম আমরা এওবি, এবং এখানে একটা কোণ নিলাম ধরো তোমার এসিডি। তো যেহেতু উভয়ের তোমার কি মান সমান, এটা 40 ডিগ্রি, এটাও কি তোমার 40 ডিগ্রি, অথবা এটা 50, এটাও 50, সেক্ষেত্রে আমরা কোণ দুটাকে সর্বসম বলবো। সর্বসম আমরা এইভাবে দুইটা টান দিয়ে উপরে একটা এরকম ঢেউয়ের মতো করে দিব, তাকে আমরা সর্বসম বলি এই চিহ্নটাকে। হ্যাঁ, তারপর দেখো এখানে আমরা বাহু এবং কোণের সর্বসমতার পর আমরা দেখব হচ্ছে ত্রিভুজের সর্বসমতা। ত্রিভুজের সর্বসমতার মধ্যে আমরা প্রথম দেখো এখানে উপপাদ্য 5 নাম্বার, যে বাহু এবং কোণ এবং আবার বাহু। তো এখানে বাহু কোণ বাহু বলতে আমরা কি বুঝি? দেখো আমরা এখানে ধরো তোমার দুইটা ত্রিভুজ নিলাম, এটা একটা ত্রিভুজ, এটা আরেকটা ত্রিভুজ মনে করো, এটা হচ্ছে তোমার ABC, এটা ধরো তোমার DE এবং F। সেক্ষেত্রে আমরা বাহু কোণ বাহু বলতে কি বুঝি? দেখো এখানে একটা বাহু আছে, তো আমরা ধরো মনে করতেছি যে এখানে এই যে এবি বাহুটা এবং এখানে DE বাহুটা, এই দুইটা বাহু কি তোমার সমান, আমরা ধরে নিতেছি এখন এবি এবং DE। তারপর একটা কোণ, তো আমরা বাহু কোণ বাহুর ক্ষেত্রে আমরা দুইটা বাহু আগে চিহ্নিত করি। দেখো ধরো এখানে এই বাহুটার কথা আমরা বলতেছি, তাহলে এখানে এসি আর এসি সমান হচ্ছে এখানে এই যে এই কোণটা, অর্থাৎ ডিএফ কোণটা, এই দুইটা বাহু সমান, এবং তাদের যে অভ্যন্তরস্থ কোণ, দেখো এখানে তোমার হচ্ছে BAC কোণ কিন্তু তোমার এই যে বি থেকে গেছে এতে, তারপরে সি তে, তাহলে BAC বলতে হবে। এখানে সেই কোণের নাম হচ্ছে তোমার ই, তারপর হচ্ছে ডিএফ, এরকম। তো এমন যদি হয় যে দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু সমান এবং তাদের এই দুই বাহুর অভ্যন্তরস্থ কোণটা সমান, তখন আমরা ত্রিভুজকে কি বলতে পারি, তোমার সর্বসম বলতে পারি। এখন আমরা ইচ্ছা করলে বলতে পারবো যে এই যে ABC যে ত্রিভুজটা আছে আমাদের, এই ABC ত্রিভুজ এবং আরেকটা ত্রিভুজ হচ্ছে তোমার কি DEF, এই দুইটা ত্রিভুজ আমরা কি বলতে পারবো, সর্বসম বলতে পারবো। তারপর এখানে আমরা একটু 6 7 ব্রেক করে আমরা একটু 8-এ যাব। দেখো বাহু বাহু বাহু, অর্থাৎ যখন এমন হবে যে এই ত্রিভুজের তিনটা বাহু এই ত্রিভুজের তিন বাহুরই সমান, তো AB আর তোমার এটা সমান, এসি হচ্ছে তোমার ডিএফ এর সমান। এখন ধরো বিসিটাও তোমার কি সমান, তোমার এখানে EF এর সমান, অর্থাৎ বিসি বাহুটা EF বাহুর সমান যদি হয়, সেক্ষেত্রে বিসি সমান EF যদি হয়, তাইলে এই যে দেখো তিনটা বাহু সমান, সেক্ষেত্রে আমরা ত্রিভুজটাকে কি বলতে পারি, সর্বসম।
তারপর দেখো আমরা দেখবো হচ্ছে উপপাদ্য 9। দেখো কি বলছে, কোণ বাহু কোণ। এক্ষেত্রে যদি আমরা একটু আলোচনা করি, দেখো কোণ বাহু কোণ বলতে আমরা কি বুঝি। আমরা এখানে আরো দুইটা ত্রিভুজ ধরো তোমার আঁকলাম, একটা হচ্ছে তোমার ABC, তারপর আরেকটা ধরো তোমার হচ্ছে DE এবং F। সেক্ষেত্রে দুইটা কোণ, ধরো তোমার এই কোণ আর এই কোণ, তো ওইখানে ধরবো তোমার এই কোণ আর এই কোণ, দুইটা কোণ সমান হবে এবং একটা বাহু সমান। তাহলে এই দুই কোণ সংলগ্ন বাহুকে এখানে AB এবং ওইখানে এই দুই কোণ সংলগ্ন বাহু হচ্ছে কি তোমার বলতো DE। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা ত্রিভুজ দুটাকে কি বলতে পারি, সর্বসম বলতে পারি। অর্থাৎ এবি বাহু, তোমার এবি বাহুটা হচ্ছে DE বাহুর সমান, তারপর তোমার এই যে কোণটা অর্থাৎ বিএসসি কোণ, বিএসসি কোণ হচ্ছে তোমার কার সমান হবে এখানে দেখো, বিএসসি কোণ হচ্ছে এখানে আমাদের EDF এই কোণের সমান, EDF দেখো এই কোণের সমান। এখানে আমরা একটু নাম্বারিং করি, এখানে এক ধরো এখানে এক, অর্থাৎ এই কোণ এই কোণ সমান। তারপর আবার এটার নাম যদি বলো তাহলে কি বলতে হবে তোমার ABC কিন্তু বলবো আমরা, আর ওইখানে এই কোণের নাম হচ্ছে DEF। তাহলে ABC এবং DEF, অর্থাৎ এই যে এটা 2 নম্বর ধরো এখানে 2 নম্বর, এই দুই কোণ যদি আমরা সমান বলি এবং এই দুই কোণ সমান এবং এই তাদের সংলগ্ন বাহুটা সমান, তখন ত্রিভুজ দুটাকে কি বলা যাবে, সর্বসম বলা যাবে। তারপর উপপাদ্য 10 দেখো, অতিভুজ এবং বাহু, এটা বিশেষ করে তোমার সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য। তো আমরা যদি এরকম হয় যে দুইটা সমকোণী ত্রিভুজ আঁকি, ধরো এখানে ABC, তারপর এখানে DE এবং F, সেক্ষেত্রে যদি অতিভুজ তো আমরা চিনি না, যে সমকোণের বিপরীত যে বাহুটা আছে এটাকে আমরা কিন্তু অতিভুজ বলি। তো যদি এমন হয় যে এখানে AC এবং DF, AC কিন্তু ওই ত্রিভুজের অতিভুজ এবং এখানে এই DF হচ্ছে তোমার কি এই ত্রিভুজের অতিভুজ, এই দুইটা অতিভুজ যদি সমান হয়ে যায় তাহলে যে কোনো একটা বাহু সমান হইলে আমরা সর্বসম বলতে পারি। যেমন এখানে BC আর EF হইতে পারে অথবা AB এবং D। তো যেভাবেই হোক অতিভুজ আর একটা বাহু সমান হইলে আমরা কি বলতে পারি, সর্বসম। এটা আসলে তোমার দেখো এখানে যে কোণ কিন্তু অটোমেটিকই সমান হবে, কারণ এটাও সমকোণী ত্রিভুজ, এটাও কি তোমার সমকোণী ত্রিভুজ। তো সেক্ষেত্রে আমরা এটা সমকোণের জন্য নির্দিষ্ট আর কি তোমার যে অতিভুজ এবং বাহু সমান হলেই সর্বসম বলা যায়। তো এই উপপাদ্যগুলো দেখার পর এটা হচ্ছে ত্রিভুজের সর্বসমতা আমরা দেখলাম। এখন আমরা দেখব উপপাদ্য 6 এবং 7 নিয়ে। দেখো আমরা 6 7 নিয়ে আলোচনা করব। 6 নাম্বার কি বলছে প্রশ্নটা দেখো, যে ত্রিভুজের দুইটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণ দুইটা পরস্পর সমান হবে। আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। দেখো এখানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান হইলে বলতেছে যে বিপরীত কোণ সমান হবে, এটা বলতে আসলে কি বুঝাইতে চাইছে ওরা। দেখো ধরো আমরা তোমার এখানে একটা ত্রিভুজ নিলাম, সেটা হচ্ছে ABC, অন্য আরেকটা ত্রিভুজ নিলাম ধরো সেটা হচ্ছে তোমার, সরি এখানে দুইটা ত্রিভুজ প্রয়োজন নেই, আমরা একটা নিয়ে কাজ করতে পারি। সেক্ষেত্রে ABC ধরো একটা ত্রিভুজ, তো এই ABC ত্রিভুজের মধ্যে দুইটা বাহু তোমার সমান, অর্থাৎ যে কোনো দুইটা বাহু সমান হইতে পারে। সেটা দেখো আমাদের এখানে তোমার আমরা মনে করতেছি যে AB এবং ধরো AC সমান, তো AB এবং AC সমান, দুইটা বাহু পরস্পর তারা সমান।
এবং সেক্ষেত্রে দেখো বলছে দুইটা বিপরীত কোণ সমান হবে, তাহলে এই বাহুর বিপরীত কে বলো, এই বাহুর সাথে বিপরীত কোণ কে হবে, ও হবে, এবং এই বাহুর বিপরীত কি হবে, এই যে এই কোণটা হবে, কারণ ওর সাথে কিন্তু ওরা কিন্তু সন্নিহিত ওর জন্য। কিন্তু আমরা যদি তোমার বিপরীত বলি মানে কি তোমার দেখো এই বাহুর বিপরীত হচ্ছে তোমার কি, মানে তার সাথে যে কোণগুলো নাই ওইটা, তাহলে এই বাহুর বিপরীত হচ্ছে কি এই কোণটা, অর্থাৎ আমরা যদি নামকরণ করি দেখো তাহলে আমরা বলবো কি এ বি সি, এবং এই বাহুর জন্য বিপরীত কোণকে, এই বাহুর জন্য বিপরীত কোণ কিন্তু এটা, অর্থাৎ এ সি বি। এই দুইটা কোণকে আমরা কি বলতে পারি তোমার, ওরা দুজন পরস্পর আমরা সমান বলতে পারি যে এই দুইটা কোণ হচ্ছে তোমার সমান। উপপাদ্য সাথে যদি আমরা আসি তাহলে এই কথাটাই আমরা যদি বলি দেখো যে ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান হলে বিপরীত বাহু সমান, মানে একে যদি উল্টায় ফেলো তুমি ধরো তোমার এখানে কোণ সমান, তার মানে এই কোণটা এই কোণটা সমান, মানে এটা দেওয়া আছে ধরো, তাহলে এই কোণের বিপরীত বাহুকে বলো তো, এই কোণের বিপরীত বাহু কিন্তু ও, আবার এখানে এই কোণের বিপরীত বাহুকে, এই কোণের বিপরীত বাহু হচ্ছে তোমার এই যে ও। মানে কোণ সমান হইলে তাদের বিপরীত বাহু সমান, আবার যদি কোনো কারণে বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত কোণ সমান। এই হচ্ছে আমাদের উপপাদ্য 6 এবং 7। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।